আজ বৃহস্পতিবার 24শে মাঘ 2024 সালের ৮ই ফেব্রুয়ারি। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রটন্তী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা বৈষ্ণব আছেন, যারা সনাতনী কৃষ্ণ ভক্তি করেন, যারা কালী ভক্ত আছেন, যারা শিবজির ভক্ত আছেন, প্রত্যেকের জন্যই কিন্তু এই রটন্তী কালী পূজার একটি আলাদা মাহাত্ম্য আছে। এই রটন্তী কালী পূজার সাথে আয়ান ঘোষ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর নাম যুক্ত হয়। যদিও এই প্রতিবেদনে সেই গল্পটি আপনাদেরকে আমরা শোনাতে পারবো না। দক্ষিণেশ্বরে সাড়ম্বরে পালিত হয়ে থাকে এই কালী পূজা। বৈষ্ণবদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আর যান দক্ষিণেশ্বরে, নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, পূজাকে হতে দেখুন, প্রসাদ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ বৃহস্পতিবার, তাই দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নমঃ, এটি 108 বার জপ করুন, উপকৃত হবেন। 2024 সালের 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে 100% ঘটিত হতে চলেছে। আপনার রাশির জন্য স্পেশালি চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 5, লাকি কালার থাকবে সবুজ এবং ফিরোজা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আউটডোর কোনো গেমে আপনারা অংশগ্রহণ করতেই পারেন। ঝুঁকি বা অপ্রত্যাশিতভাবে আর্থিক অবস্থানকে আপনারা উন্নত করতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। আজ কিন্তু অফিসে ভালো ফলাফল তো পাবেন না, উল্টে কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, যার জন্য সারাটা দিনই সমস্যার মধ্যে কিন্তু আপনারা থাকতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।